আর একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এলাম, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। এর আগেও আমি চেষ্টা করেছি আপনাদেরকে বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করার, বিভিন্ন বিষয় সম্পর্কে একটা দৃষ্টিভঙ্গি দেওয়ার, যেটা হয়তো অন্যরা বলবে না বা অন্যান্য যে সমস্ত বিক্রি হয়ে যাওয়া মিডিয়া তারা এগুলো বলবে না। আমরা সেরকম কিছু কথা, আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে এবং একজন স্টুডেন্ট অ্যাক্টিভিস্ট হিসাবে সবসময় চেয়েছি আপনাদের কাছে কথাগুলো আসুক এবং আপনারা এই তথাকথিত যে নিয়ন্ত্রিত মিডিয়া, যাদেরকে নিয়ন্ত্রণ করছে বিভিন্ন পুঁজিপতিরা, যেমন বর্তমানে ভারতবর্ষের মূল মিডিয়ার প্রায় 28টি মিডিয়া নিয়ন্ত্রণ করে আদানি, যে আদানি ভারতের কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি গভর্নমেন্টকে সবচেয়ে বেশি ফান্ড করে ইলেকট্রাল বন্ডসের মাধ্যমে, তাদের এই মিডিয়াগুলো আপনাদেরকে কখনো এই সমস্ত বিষয়ের যে ডিপ ডিসকাশন বা গভীরে গিয়ে যে আলোচনা সেগুলো কখনো দেখাবে না। শুরুতেই আমি ক্ষমাও চেয়ে নিচ্ছি, আমরা প্রায় 7-8 মিনিট লেট, আমরা 8:30-এ শুরু করবো বলেছিলাম, বাট আমাদের শুরু করতে করতে 8:38 হয়ে গেছে প্রায়। আজকে আমাদের টপিক হলো সাম্প্রদায়িকতার পিছনের অর্থনীতি। একটু কঠিন টপিক, হয়তো যারা আমাদের দর্শক তাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে। সাম্প্রদায়িকতা মানে হলো কমিউনাল হেট্রেড অ্যাকচুয়ালি, মানে ধর্মের ভিত্তিতে মানুষকে মানুষকে লড়িয়ে দেওয়া। এই যে দাঙ্গাগুলো হয়, বিভিন্ন দাঙ্গা বিভিন্ন বিষয়ের উপরে ভিত্তি করে, সেগুলো সবই এই সাম্প্রদায়িকতার একটা ফসল। সেই সাম্প্রদায়িকতার সঙ্গে অর্থনীতির কি সম্পর্ক রয়েছে? যারা দাঙ্গা লাগায় বা যে সমস্ত নেতারা দাঙ্গা লাগায় তারা কখনোই চায় না যে আপনারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন, এই বিষয়গুলোর যে গভীরতা সেগুলোকে বুঝুন এবং এই বিষয়গুলোর যে মূল ন্যারেটিভ তার বার্তা আপনাদের কাছে পৌঁছাক। আমি মূল বিষয় শুরু করতে একটু সময় নিচ্ছি, কারণ আমি চাইছি যে যত বেশি সংখ্যক দর্শককে আমরা এনগেজ করতে পারবো এক্ষেত্রে, তারপরে আমি শুরু করতে চাইছি। আমি আর 1 মিনিটের মধ্যে মূল আলোচনায় যাব। আপনাদের কাছে বিশেষ অনুরোধ হলো, এই ধরনের আলোচনা আপনাদেরকে আর কেউ দেখাবে না। আমি নিজে একজন রাজনৈতিক বিশ্লেষক, একজন ছাত্র। এই চ্যানেল একটা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম, বাংলা একটা ইন্ডিপেন্ডেন্ট জার্নালিজম একটা দিক তুলে ধরছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে রাখুন বিভিন্ন গ্রুপগুলোতে যেখানে আপনারা যুক্ত আছেন, নিজের ফেসবুকে। এই সমস্ত আলোচনা মানুষের কাছে পৌঁছানো খুব জরুরি। আমাদের লাখ লাখ ভিউজের দরকার নেই, কিন্তু যদি 10 জন মানুষও আমাদের এই আলোচনা দেখে, 100 জন মানুষও আমাদের এই আলোচনা দেখে, আমরা চাই তারা যেন এই আলোচনাগুলোর সারবত্তাগুলো বুঝতে পারে।
সাউন্ড কি ঠিকঠাক আসছে আমাদের? সো আমরা আসছি আজকের মূল বিষয়ে, সাম্প্রদায়িকতার পিছনে অর্থনীতি। শুরু করার আগে আপনাদেরকে আমি খুব ছোট একটা বিষয়ের উদাহরণ দিই, নিজের ব্যাপারে উদাহরণ দিই। আমি যখন ছোট ছিলাম তখন আপনারা সবাই জানেন ঈদুজ্জোহা বা কোরবানি। ঈদুজ্জোহা বা কোরবানির সঙ্গে একটা বিপুল পরিমাণে অর্থনীতি জড়িয়ে থাকে। গবাদি পশুর যে পশু কোরবানি হয় তার চামড়া, তার মাংস, এগুলো অবশ্যই। আমরা চামড়ারই দিকটা বলি। আমি যখন ক্লাস 5-6-এ পড়তাম তখন যে কাঁচা চামড়া, অর্থাৎ কাঁচা, সেটা ছাগলের চামড়া হতে পারে, সেটা গরুর হতে পারে, সেটা মহিষের হতে পারে, সেটা বাঁশ গরুর হতে পারে, সেই চামড়ার, কাঁচা চামড়ার দাম ছিল প্রায়, আমার মনে আছে, 150 থেকে 200। তখন আমার মনে পড়ে আমাদের গ্রামের, আমি যেখানে যে গ্রাম থেকে উঠে এসেছি সেই গ্রামের ছেলেরা, যুবকরা, তারা চেন্নাইতে, ব্যাঙ্গালোরে কাজ করতে যেত এই কাঁচা চামড়ার কাজ। এই কাঁচা চামড়ার কাজ করার ফলে তারা একটা অর্থনৈতিকভাবে একটা স্বাবলম্বী হতো। আপনারা মনে করুন 2008 থেকে 2012-14 ওই পোর্শনটা, 2007-8 থেকে, তখন কাঁচা চামড়ার দাম ছিল প্রায় 150 থেকে 200 টাকা। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে কাঁচা চামড়ার দাম 50 টাকাও নয়। আমরা দেখেছি কি 50 টাকাও কাঁচা চামড়া এখন নিতে চায় না। এখন কাঁচা চামড়া কোরবানির পরে আমরা পরিবারে কি দেখি, মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়া হয়। অথচ সেই কাঁচা চামড়া যে শিল্পের মূল কাঁচামাল, সেটা হলো কি চর্মশিল্প বা লেদার। আপনার একটা কথা বলুন তো, 2008 সালে লেদারের একটা জ্যাকেট, আমি আজকে লেদারের এই জ্যাকেটটা এই জন্য পরে এসেছি, 2008 সালে লেদারের যে জ্যাকেট তার যা দাম ছিল আর আজকের দাম বেড়েছে না কমেছে? অবশ্যই দাম বেড়েছে। আপনার লেদারের যে ব্যাগ তার দাম বেড়েছে না কমেছে? বেড়েছে। লেদারের যে জুতো বা চামড়ার যে চটি তার দাম বেড়েছে না কমেছে? বেড়েছে। তাহলে লেদার বা চামড়া থেকে তৈরি হওয়া প্রতিটা জিনিসের দাম এত বেড়েছে, প্রত্যেক সেলিব্রিটি লেদার ইউজ করে। আমরা দেখেছি কিছুদিন আগেই সাংসদ মহুয়া মিত্রকে লুই ভিটনের লেদারের ব্যাগ ক্যারি করতে সংসদের ভিতরে। তাহলে লেদার বা চামড়ার তৈরি প্রতিটা জিনিসপত্রের দাম বাড়লো, কিন্তু লেদারের যে মূল কাঁচামাল, যেটা থেকে লেদার শিল্প গড়ে উঠেছে, সেই কাঁচা চামড়া, তার দাম কমে গেল। ব্যাপারটা আপনাদের অদ্ভুত ঠেকছে না? যেটা শিল্প, সেখান থেকে যেটা তৈরি হয় তার দাম নিয়মিত বাড়ছে, অথচ ওই শিল্প যে কাঁচামালের উপর ভিত্তি করে গড়ে উঠছে লেদার কাঁচামাল বা কাঁচা চামড়া, সেই চামড়ার দাম কমছে। এর কারণ কি? এর কারণ যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এই যে কাঁচা চামড়া, এই কাঁচা চামড়ার যে মূল কাজ, তার সঙ্গে বহু বছর ধরে, বহু যুগ ধরে যারা জড়িত ছিল তারা হলো মুসলিম, আদিবাসী এবং দলিত, অর্থাৎ যাদের অর্থনৈতিক সিচুয়েশন খুব খারাপ। যেমন আপনি যদি উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, রাজস্থান, বিহার, ঝাড়খণ্ডে যান, আপনি দেখবেন ভাগাড় থেকে পশুর কাঁচা চামড়া ছাড়িয়ে নিয়ে যাওয়ার যে কাজ করে সেটা হচ্ছে দলিতরা করে, আদিবাসীরা করে। আর মুসলিমরা এই কাঁচা চামড়ার মাংসের যে শিল্প, কাঁচা চামড়ার শিল্প, তার সঙ্গে দীর্ঘদিন ধরে জড়িত।
তাহলে কাঁচামালের দামটা কমানো হলো কারণ কি? কারণ এই শিল্প যাদের হাতে ছিল তারা হলো মুসলিম, আদিবাসী এবং দলিত, অর্থাৎ যাদের অর্থনৈতিক সিচুয়েশন খুব খারাপ, তারা এই শিল্পটাকে, কাঁচামালের শিল্পটাকে তুলে ধরেছিল। তাহলে তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করার জন্য যেটা করা হলো, কাঁচামাল বা কাঁচা যে চামড়া, তার শিল্পটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হলো। এরপর আপনি বলবেন এখানে সাম্প্রদায়িকতা কথায় আসছে। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। 2012 সাল উত্তরপ্রদেশের মুজাফফরপুর রায়ট, আপনার বাংলার যে 1974 ক্যালকাটা রায়ট, এই যে বিভিন্ন দাঙ্গাগুলো যে হলো, মুজাফফরপুর এলাকাটা ছিল চামড়া, কাঁচা চামড়ার কাজের জন্য বিখ্যাত উত্তরপ্রদেশের। সেখানকার মানুষেরা যারা মূলত মুসলিম এবং আদিবাসী সম্প্রদায়ের, তারা এই কাঁচা চামড়ার কাজের সঙ্গে যুক্ত ছিল। তাদেরকে কি করা হলো, সেখানে দাঙ্গা লাগিয়ে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করা হলো। যেখানেই দাঙ্গা হয় সেখানে আপনি লক্ষ্য করবেন, সেখান থেকে সেখানকার যে লোকাল মানুষ, তাদের উপর এত অত্যাচার হয় যে তারা সেখান থেকে পলায়ন করে। যেমন আমি যদি পশ্চিমবঙ্গের উদাহরণ দিই, পশ্চিমবঙ্গের 64-74-এর যে রায়ট বা পরবর্তীকালে যে রায়ট, আপনারা দেখবেন যাদবপুর এরিয়া ঠিক পাশে একটি ছোট এরিয়া রয়েছে সেলিমপুর। নামটা সেলিমপুর, কিন্তু মাত্র 4 ঘর মুসলিম বাস করে। একটা জায়গায় মাত্র 4টে বাড়ি মুসলিম বাস করে, অথচ তার নাম সেলিমপুর কি করে হলো? কারণ সেখানে একাধিক মুসলিম পরিবার থাকতো, দাঙ্গার পরে তারা সেখান থেকে পলায়ন করে। ঠিক একই জিনিস হয়েছে কলকাতা থেকে, কলকাতা রায়টের সময়। তাহলে মুজাফফরপুরে যখন দাঙ্গা লাগালো আরএসএস এবং বিজেপি, সংঘ পরিবার যখন দাঙ্গা লাগালো, এই সমস্ত সাম্প্রদায়িক শক্তিগুলো, সেখান থেকে সেখানে কাঁচা চামড়ার সঙ্গে যারা যুক্ত ছিল তারা কোথায় গেল? পালিয়ে গেল। এর ফলে কাঁচা চামড়ার যে বিজনেসটা, সেটা যাদের হাতে ছিল মুসলিম আদিবাসীদের হাত থেকে, তাদের হাত থেকে সম্পূর্ণ বেরিয়ে গেল। এখন কাঁচা চামড়ার কাজটা কোথায় হয়? এখন কাঁচা চামড়ার কাজটা হয় মূলত নয়ডা, হরিয়ানা। এই নয়ডা হরিয়ানার কাঁচা চামড়ার কাজটা কারা দেখে? এই কাজটা দেখে হচ্ছে আম্বানি, আদানি, টাটা, বিড়লাদের মতো বড় বড় ব্যবসায়ীরা। এবং এই কাঁচা চামড়ার পুরো কাজটা যাদের হাতে ছিল মুসলিম, আদিবাসী, দলিতের মতো পিছিয়ে পড়া সেকশন, তাদের হাত থেকে কেড়ে নিয়ে কাঁচা চামড়ার কাজটাকে দেয়া হলো এই কর্পোরেট সেক্টরের হাতে। তাহলে কি করা হলো? একদিকে দাঙ্গা লাগানো হলো যেমন, একদিকে যখন মানুষকে খুন করা হলো, তার সঙ্গে সঙ্গে তাদের যে অর্থনীতির মূল ভিত্তি ছিল কাঁচা চামড়া, সেই শিল্পটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে তাদের হাত থেকে কেড়ে নেওয়া হলো। আপনারা কি মনে হয় এই যে মব লিঞ্চিং কালচার, এই যে 20 জন মিলে আটকে ধরে একটা মুসলিমকে পিটিয়ে মেরে দেওয়া, বা ভাগাড় থেকে একটা দলিত যে গরুর চামড়া কেটে নিয়ে আসে, ষাঁড়ের চামড়া কেটে নিয়ে আসে বা গাভীর চামড়া কেটে নিয়ে আসে, তাকে পিটিয়ে মারা, উত্তরপ্রদেশে এই ঘটনা এত বেড়ে গেছে যে আপনারা চন্দ্রশেখর আজাদ রাবণকে চিনবেন, সে ভীম আর্মি বলে একটা আর্মি তৈরি করেছে শুধুমাত্র দলিত এবং আদিবাসীদেরকে এই পিটিয়ে মারার হাত থেকে রক্ষা করার জন্য। তাহলে এই পিটিয়ে মারার হাত থেকে রক্ষা করার জন্য প্রয়োজন কি পড়লো? কারণ যারা এই কাঁচামালের সঙ্গে যুক্ত ছিল, কাঁচা চামড়ার সঙ্গে যুক্ত ছিল, তাদের উপর এত বেশি অত্যাচার হচ্ছিল যে এই অর্গানাইজেশন করা ছাড়া কোনো উপায় ছিল না। এখন কাদের হাতে কাঁচামাল আছে? এখন কাঁচা চামড়ার কাজ আছে জৈনদের হাতে। কারা এই জৈন? অমিত শাহ নিজে একজন জৈন। জৈনরা এমন একটা জাতি যারা মশা মাছিকেও মারে না, অর্থাৎ তারা মাংস তো খাই না, ননভেজ তো খাই না, তারা মশা মাছিকে অবধি মারে না।
তাদের হাতে পুরো কাঁচা চামড়া এবং কাঁচা মাংসের শিল্পটা চলে গেছে। তাহলে এই জৈনরা বিজেপিকে সবচেয়ে বেশি ফান্ড করে ইলেকশন লড়তে। তাহলে দেখুন, যে একটা ছোট মতো শিল্প, যে অর্থনীতিটা আমার আপনার কমিউনিটির কাছে ছিল, দলিতদের কাছে ছিল, আদিবাসীদের কাছে ছিল, মুসলমানদের কাছে ছিল, তাদের কাছ থেকে কেড়ে নিয়ে সেই কাঁচা চামড়ার কাজটা কাদের হাতে তুলে দেওয়া হলো? এমন লোকজনের হাতে তুলে দেওয়া হলো যারা নিজেরা তো মাংস খায় না, বরঞ্চ তারা বিজেপিকে ফান্ড করে। ঠিক একইভাবে মব লিঞ্চিং কালচারে যদি আমি কথা বলি, ধরুন মব লিঞ্চিং কালচারে কি করা হয়, 20 জন মিলে একজন অসহায় মানুষকে পিটিয়ে মেরে ফেলে। তারপরে কি বলে যে তার প্যাকেটে গরুর মাংস ছিল, আখলাক, পেহলু, গাফফার, আফতাব, মানে লিস্ট, শয়ে শয়ে লিস্ট, যেখানে মুসলিমদেরকে এবং আদিবাসীদেরকে গরুর মাংস বহন করছে এই অজুহাত দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এই পিটিয়ে মেরে ফেলার কারণ কি আপনাদের কি মনে হয়? যদি ওই 20 জনের একটা মানুষকে মারতে হতো তাহলে তারা তার বাড়িতে যেত, তার বাড়িতে গিয়ে তাকে মেরে দিত। প্রয়োজন কি ছিল যাকে রাস্তার মাঝখানে তাকে দাঁড় করিয়ে 20 জন মিলে ঘিরে ধরে তাকে পিটিয়ে মারা এবং মারার পরে সেটার ভিডিও করা, এটার প্রয়োজন কি পড়লো? এটার প্রয়োজন যেটা ছিল সেটা হলো যে মাংস নিয়ে মানুষের মধ্যে ভয় সঞ্চার করা। বিশেষ করে মাংসের যে শিল্প, সেই শিল্পের সঙ্গে জড়িত আছে মুসলিমরা, সেই শিল্পের সঙ্গে জড়িত আছে বিভিন্ন পিছিয়ে থাকা সেকশনের মানুষ। তাহলে এই মাংস নিয়ে তাদের মধ্যে একটা ভয় তৈরি করে। এর ফলে যেটা হচ্ছে যে আমার বাড়িতে কোরবানিতে ছাগল কোরবানি হয়, অথচ আমি যখন আমার মাকে বলি যে আমি কলকাতা যাচ্ছি, আমাকে একটু টিফিনে করে ছাগলের মাংস ভরে দাও, আমার মা ভয় পায়, বাবু ট্রেনে যে তোকে মাংস নিয়ে যাবি, কেউ কিছু যদি হয়ে যায়। এটাই ছিল ওদের উদ্দেশ্য, যে মানুষের মধ্যে ভয় ক্রিয়েট করা মাংস নিয়ে। আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ গোমাংস রপ্তানিতে বিশ্বের দ্বিতীয়, ব্রাজিলের পরে অস্ট্রেলিয়ার সঙ্গে বিশ্বের দ্বিতীয়, অথচ গোমাংসের অজুহাতে এত এত মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। এই পিটিয়ে মেরে ফেলা তো অনেক পরে কথা, সেই সমস্ত ভিডিওগুলোকে ভাইরাল করা হয়। ভিডিও ভাইরালের যে মূল উদ্দেশ্য সেটা হলো আপনি আমি ভিডিওটা দেখব, আমরা ভয় পাবো যে এই বাবা মাংসের অজুহাত দিয়ে মেরে দিচ্ছে, আমাকেও তো কাল মেরে দিতে পারে। আমি ভয় পেলাম, আমি সেই ভিডিওটা আবার শেয়ার করলাম 4টে গ্রুপে, সেখানে 4টে মানুষ ভয় পেলো, সেই 4টে মানুষ সেই ভিডিওটা শেয়ার করলো, আরও 10টা গ্রুপে সেই 10টা মানুষ শেয়ার ভয় পেলো। এইভাবে পুরো কমিউনিটি যারা এই মাংসের ব্যবসার সঙ্গে যুক্ত ছিল, মূলত মুসলিম এবং আদিবাসী এবং দলিত, তারা এত ভয় পেয়ে যাবে তারা আর মাংস ব্যবসার সঙ্গে যুক্ত হওয়ার কাজে যুক্ত থাকবে না। ফলে তাদের যে অর্থনৈতিক স্ট্রাকচার সেটা ভেঙে পড়বে, তাদের ফ্যামিলি চালানোর যে মূল যে স্তম্ভ ছিল। কারণ আজকের দিনে দাঁড়িয়ে আপনারা শহর বা গ্রামে যান, মাংসের সঙ্গে যুক্ত বেশিরভাগ ব্যবসায়ী আপনি দেখবেন মুসলিম, নাহলে আদিবাসী, নাহলে ছোট জাতের হিন্দু। তাদের কাছ থেকে কেড়ে নিয়ে কি করা হলো, বড় বড় গোমাংস রপ্তানির যে বিজনেসগুলো সেগুলো দেওয়া হলো সেই সমস্ত বিজনেসম্যানদের হাতে যারা বিজেপিকে ফান্ড করে। তাহলে আপনাকে এখানেই বুঝতে হবে যারা সাম্প্রদায়িক ঘটনার পিছনে একটা বড় অর্থনৈতিক কারণ লুকিয়ে আছে, যে সাম্প্রদায়িকতার পিছনে একটা অর্থনীতি লুকিয়ে আছে, যে সাম্প্রদায়িকতার মাধ্যমে দাঙ্গার মাধ্যমে যেমন মানুষদেরকে মারা হচ্ছে, ঠিক একইভাবে তাদের যে অর্থনৈতিক কাঠামো, সেই অর্থনৈতিক কাঠামোকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ করা হচ্ছে বা ভেঙে ফেলা হচ্ছে। এই জন্যই 2018 সালে কাঁচা চামড়ার যা দাম ছিল, 2023 সালে এসে কাঁচা চামড়ার দাম তার 4 গুণ কমে গেছে, অথচ 2018 সালে লেদারের জামা, জ্যাকেট, লেদারের শুজ, লেদারের ব্যাগ তার যা দাম ছিল 2008 সালে, আজকে দাম তার চেয়ে বেড়ে গেছে। তাহলে মূল শিল্পের দাম বাড়ছে কিন্তু কাঁচামালের দাম কমছে। অর্থাৎ এই সমস্ত পিছিয়ে থাকা সেকশনগুলোকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দাও। আপনারা যারা জেনোসাইড ওয়াচকে ফলো করেন, যারা জেনোসাইড ওয়াচ কি, যারা বিশ্বজুড়ে কোথায় কোথায় গণহত্যা হবে, গণহত্যার মাপকাঠি কি কি, তারা যারা এগুলো নিয়ন্ত্রণ করে, যারা এগুলো বলে, যারা এই ইন্ডেক্সগুলো নিয়ে আলোচনা করে, সেই জেনোসাইড ওয়াচ বলছে ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বড় মুসলিম গণহত্যার দ্বারগোড়ায় দাঁড়িয়ে। ঠিক 2002-এর গুজরাটে যেটা হয়েছিল, ঠিক মণিপুরে যেটা হলো, সেটা গোটা ভারতবর্ষ জুড়ে করার পরিকল্পনা করছে বিজেপি এবং আরএসএস 2024 ইলেকশনের আগে। কারণ একমাত্র দাঙ্গাই তাদের ভোট পলিটিক্সের একমাত্র অংশ। তাহলে এই দাঙ্গা করে একদিকে যেমন মানুষকে ভয় দেখানো হলো, মানুষকে খুন করা হলো, রাজনৈতিকভাবে লাভবান হলো তারা, তার সঙ্গে কি করা হলো, এই সমস্ত মানুষের অর্থনৈতিক কাঠামোগুলোকে ভেঙে ফেলা হলো। আপনারা একটা জিনিস দেখুন, যে সমস্ত বড় বড় ব্যবসায়ীরা গোমাংস রপ্তানি করছে বিদেশে, ভারতবর্ষে যে সমস্ত ব্যবসায়ীরা গোমাংসের সঙ্গে যুক্ত, তাদের কোনো ক্ষতি হয় না, তাদের ছেলে মেয়েদেরকে কেউ পিটিয়ে মারে না, তাদের ছেলে মেয়েদের দোকানগুলো ভেঙে দেওয়া হয় না, তাদের মলগুলোকে ভাঙা হয় না। আজকের দিনে দাঁড়িয়ে যে কর্পোরেট সেক্টরের যে অ্যাপ লিসিয়াস, তাতে আপনি দেখুন মাটন, চিকেন সমস্ত সমস্ত মাংস অ্যাভেলেবেল। গুজরাট, উত্তরপ্রদেশ, এমনকি যে সমস্ত রাজ্যে মাংস নিষিদ্ধ সেখানেও সেই লিসিয়াস অ্যাপ থেকে মাংস অর্ডার করে মানুষ খেতে পারে। কিন্তু কারা এই মাংস অ্যাপ থেকে অর্ডার করে খাবে? যারা বড়লোক, যারা অর্থনৈতিকভাবে যারা ভালো। কিন্তু যে গরিব মানুষ, যাদের এই পুষ্টির জন্য এই সমস্ত মাংসগুলো জরুরি ছিল, তাদেরকে এত বেশি ভয় দেখানো হচ্ছে যে তারা আর মাংস খেতে পারবে না। তাহলে এইটা হলো মূল রিজন, আপনাদেরকে এটা বুঝতে হবে। এই অর্থনীতির সেকশনটা আমি আপনাদেরকে বোঝাতে চাই, আপনাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করা হলোই উদ্দেশ্য। দেখুন, যে ধর্মের দোহাই দিয়ে মাংস বন্ধ করার কথা বলা হচ্ছে, সেটা হিন্দু ধর্ম বলুন বা সনাতন ধর্ম বলুন, সেই ধর্মে মাংস খাওয়ার প্রচলন হাজার হাজার বছর আগে। আগেকার দিনে দাঁড়িয়ে আপনি রামায়ণ, মহাভারত, ঋগ্বেদ, যজুর্বেদ খুলুন, খুলে দেখবেন তখন পুরোহিতরা যজ্ঞে মাংস ব্যবহার করত। এমনকি আপনার আজকের দিনে দাঁড়িয়েও একজন বাঙালি হিন্দু বাড়িতে অষ্টমীর দিনে যদি পাঁঠার মাংস না হয় তাহলে তাদের পুজো কমপ্লিট হবে না। আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন কালী মাতার মন্দিরে মাংস অফার করা হয় প্রসাদ হিসাবে, মাংস অফার করা হয়, দেবীকে দেওয়া হয়। তাহলে ধর্ম নাম দিয়ে মাংসকে একটা কমিউনাল, একটা সাম্প্রদায়িক জায়গা এই জন্য দেওয়া হচ্ছে যাতে আপনাকে অর্থনৈতিকভাবে দুর্বল করা হয়। আপনাকে বলতে এখানে পিছিয়ে থাকা সমাজের মানুষদেরকে আমি বলছি, কারণ মাংস তো আমাদের সঙ্গে যুক্ত। ননভেজ, মাছ, মাটন, পাঠা, গোমাংস, মোষের মাংস এগুলো যুক্ত আমিষ। আপনারা এখনও পুরুলিয়ায় একটা জায়গা পাবেন এবং সাউথের বহু জায়গা আছে, পুরুলিয়াতে একটা পুজোতে একসাথে 10,000 মোষকে বলি দেওয়া হয়। এখনও যে বলি প্রথা রয়েছে আপনার, আপনি সেটা তারাপীঠে যান, সেখানে একসাথে ছাগলের পাহাড় করা হয় বলি দিয়ে। তাহলে বলি প্রথা যেখানে প্রচলিত, সেখানে দাঁড়িয়ে মাংসটাকে এইভাবে ধর্মের নাম দিয়ে মানুষের উপরে অত্যাচারের কারণ বানানোর রিজন কি? তার রিজন হলো মানুষকে ভয় দেখানো, তাকে অর্থনৈতিকভাবে দুর্বল করা, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করা এবং হিন্দু ধর্মের নাম করে একটা মিথ্যে কথা ফলানো। বিবেকানন্দের কাছে একবার একজন সন্ন্যাসী এলেন, সকল সন্ন্যাসী গেরুয়াধারী, তিনি এসে বললেন যে বিবেকানন্দ আমাকে চাঁদা দিন। আপনারা এই ঘটনাগুলো চেক করে নিতে পারেন যদি মনে হয় যে আমি আপনাদেরকে ভুল তথ্য দিচ্ছি। তিনি বললেন যে চাঁদা কিসের জন্য? বললো আমরা সারা দেশ জুড়ে একটা ক্যাম্পেনিং চালাচ্ছি যে কিভাবে গোমাংস হত্যা বন্ধ, গোহত্যা বন্ধ করা যায়। বিবেকানন্দ বললেন যে যেমন তার মাতা তেমনই তার সন্তান, অর্থাৎ যারা গরুকে মাতা মনে করে তারা এরকমই হবে। বিবেকানন্দ নিজে কি বলতেন যে বিবেকানন্দ নিজে আমিষ পান করতেন। আপনারা যদি এখনো যান, বেলুড় মঠের সন্ন্যাসীরা তারা নিয়মিত আমিষ ভোজন করেন, বহু সন্ন্যাসী মাটন চিকেন ভোজন করেন, এমনকি অনেকে হয়তো গোমাংসও ভক্ষণ করেন। কারণ দুর্গাপুজোর সময় কলকাতায় বা শহরের যে বিফ রেস্টুরেন্টগুলো, সেটা জমজম হোক, সেটা আদিল হোক, আপনারা সেই রেস্টুরেন্টে ঢুকতে পারেন, এগুলো তো বিফ রেস্টুরেন্ট। সেখানে দাঁড়িয়ে আপনারা দেখবেন যে সেখানে মুসলিমদের চেয়ে বেশি অমুসলিমদের ভিড় বেশি, তারা সেখানে গোমাংস ভক্ষণ করছে। কারণ গোমাংস এমন একটা খাদ্যদ্রব্য যেটার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যেটার মধ্যে প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে এবং সেটা খুব কম দামে একটা সুষম খাদ্য। যেখানে আজকের দিনে দাঁড়িয়ে মাটনের যে কিলো সেটা প্রায় 650 থেকে 700, সেখানে গোমাংস 200, 250 থেকে 300 টাকার মধ্যে কিলো। এবং এই গোমাংস ভক্ষণ কারা করতে পারবে? অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষ, লোয়ার মিডল ক্লাস, নিম্ন মধ্যবিত্ত। বড় লোকরা সহজেই মাটন অর্ডার করতে পারবে, কিন্তু আমি আপনি তো মাটন অর্ডার করতে পারবো না। এই মূল দৃষ্টিভঙ্গিটা আপনাদেরকে বুঝতে হবে। তাহলে মধ্যপ্রদেশে আজকে যে হিন্দু ধর্মের নাম করে বিভিন্ন নন ভেজের দোকান, সেখানে গোমাংসের দোকান, সেখানে কিসের দোকান আছে বলুন তো? সেখানে আছে আপনার মাটনের দোকান, খাসির দোকান, চিকেনের দোকান। এগুলোকে বন্ধ করা হচ্ছে। কেন বন্ধ করা হচ্ছে বলুন তো? যে সমস্ত মন্ত্রীরা বিজেপির এগুলো বন্ধ করছে, তাদের নিজের ছেলেমেয়েরা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে গিয়ে তারা বিফ খায়, তারা মাটন খায়, তারা চিকেন খায়, তারা সে সমস্ত রেস্টুরেন্টে গিয়ে বিফ মাটন খেতে পারবে। সেখানে মাটনের একটা প্লেটের দাম হবে 1200 থেকে 1400 টাকা, তারা সেটা অ্যাফোর্ড করতে পারবে। কিন্তু আমার আপনার পরিবারের লোকেরা যদি মাংস খেতে চায়, তাদের মাংস খাওয়াতে কি বসানো হলো? ভাগ বসানো হলো, এবং তাদেরকে বলা হলো তাদেরকে শাকসবজি খেতে হবে। অর্থাৎ একটা গণতান্ত্রিক দেশে আপনি কি খাবেন, কখন কি খাবেন, কখন আপনি প্রোটিন খাবেন, কখন আপনি নন ভেজ খাবেন, কখন আপনি ভেজ খাবেন, সেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। একদিকে নাম দেওয়া হবে ধর্মের, যদিও হিন্দু ধর্মে কোথাও বলা নেই যে নন ভেজ খাওয়া যাবে না। বাংলার হিন্দুরা, বাংলার হিন্দু ব্রাহ্মণরা তারা যুগ যুগ ধরে মাংস খেয়ে আসছেন, ননভেজ খেয়ে আসছেন। সাউথের ব্রাহ্মণরা, কেরালায় যদি আপনারা যান, কেরালার ব্রাহ্মণরা তারা যুগ যুগ ধরে সেখানে মাংস খেয়ে আসছেন, এমনকি গোমাংস খেয়ে আসছেন। কেরালাতে এমনও দোকান আছে, দোকানের নাম শ্রীকৃষ্ণ, তারপরে লেখা আছে শ্রীকৃষ্ণ বিফ স্টল। এরকম দোকান আছে শ্রীকৃষ্ণের নামের স্টল, অর্থাৎ হিন্দু ভাইয়ের দোকান, সে কিসের দোকান না বিফ স্টল, অর্থাৎ সে কাঁচা গরুর মাংস বিক্রি করছে। তাহলে আপনাদের কাছে জিনিস বুঝতে হবে যে ধর্মের নাম দিয়ে মিথ্যা করে, মিথ্যাচার করে যারা এই ধর্মের নাম দিচ্ছে তাদের নিজেদের ছেলেমেয়েরা বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে গিয়ে বিফ খায়। বিজেপির মন্ত্রী স্মৃতি ইরানি, স্মৃতি ইরানির যে মেয়ে যার গোয়াতে বিফ রেস্টুরেন্ট রয়েছে, যেটা আজ থেকে 6 মাস আগের ঘটনা, সেটা নিয়ে মিডিয়াতে একটু চর্চাও হয়েছিল, ইন্ডিপেন্ডেন্ট মিডিয়াগুলোতে, গদি মিডিয়া তো দেখায়নি। তাহলে বিজেপির মন্ত্রী স্মৃতি ইরানি, মহিলা মন্ত্রী, তার মেয়ের রেস্টুরেন্টে বিফ অ্যাভেলেবেল। আচ্ছা, এই বিজেপি যখন যোগী আদিত্যনাথ যখন মুর্শিদাবাদে সভা করতে আসেন তখন তিনি বলেন আমরা সরকার গড়লে এখানে মাংস হত্যা বন্ধ করে দেবো। অথচ সেই বিজেপি যখন মেঘালয় মণিপুরে যখন ম্যানিফেস্টো করে, ইলেকশন ম্যানিফেস্টো, তখন তারা কি বলে যে আমরা জিতলে আমরা মেঘালয়ে, গোয়াতে, মণিপুরে গোমাংস আরও সস্তা করে দেবো। অর্থাৎ সেম বিজেপি, যে বিজেপি কাউ বেল্টে গোবলে গিয়ে বলছে যে যারা মাংস খাবে তারা পাপি, তাদেরকে খুন করে তাদেরকে পিটিয়ে মেরে দাও, সেই বিজেপি আবার যখন নর্থ ইস্টে যাচ্ছে তখন তারা বলছে আমরা ক্ষমতা পেলে আমরা মাংসের দাম কমিয়ে দেবো। এই হিপোক্রেসিটা আপনাদেরকে বুঝতে হবে যে এই মাংসকে ধর্মের নাম দিয়ে হিন্দু খাতরেহেমে বলে আপনার আমার অর্থনৈতিক সিদ্ধারাটাকে ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনার আমার যে নিম্নবিত্ত পরিবারের যে পুষ্টির যে মূল উৎস, গোমাংস, মোষের মাংস, আপনার পোলট্রির মাংস, মুরগির মাংস, এগুলোকে কি করা হচ্ছে, ভেঙে ফেলা হচ্ছে। আজকের দিনে দাঁড়িয়ে মধ্যপ্রদেশে অনেকে উৎসাহিত হচ্ছেন যে মুসলমানদের দোকান বোধহয় ভেঙে দেওয়া হচ্ছে, মুসলমানরা মাংস বিক্রি করে। দেখুন, মাংসের সঙ্গে শুধুমাত্র মুসলমানরা যুক্ত নেই, মাংসের সঙ্গে লোয়ার ক্লাস হিন্দুরা, ছোট জাতের হিন্দুরা অনেক বেশি যুক্ত। ঠিক যেভাবে আমরা দেখেছিলাম উত্তরপ্রদেশে কিভাবে ভাগার পরিষ্কার করে যে সমস্ত দলিতরা, যে সমস্ত আদিবাসীরা, তাদেরকে পিটিয়ে মারা হয়েছিল, যার জন্য ভীম আর্মি চিফ চন্দ্রশেখর আজাদ রাবণ, সে আজকে একটা ভীম আর্মি গঠন করেছে সে সমস্ত মানুষগুলোকে বাঁচানোর জন্য। কারণ ওই লোয়ার ক্লাস হিন্দুদের একটা বড় অংশ এই মাংসের বিজনেসের সঙ্গে যুক্ত। তাহলে তাদের আজকে আপনারা খুশি হবেন হয়তো যে মুসলমানদেরকে মাংসের নাম করে পিটিয়ে মারা হচ্ছে, দেখো বেশ হচ্ছে, মুসলমানদেরকে মারা হচ্ছে, আনন্দিত হতে পারেন। আজকে যেটা মুসলমানদের সঙ্গে করা হচ্ছে, কালকে সেটা কেরালায় খ্রিস্টানদের সঙ্গে করা হবে, কালকে সেটা মেঘালয়ে খ্রিস্টানদের সঙ্গে করা হবে, তারপরে সেটা গোয়ায় খ্রিস্টানদের সঙ্গে করা হবে, তারপরে সেটা করা হবে দলিতদের সঙ্গে, তারপরে সেটা করা হবে আদিবাসীদের সঙ্গে, তারপরে সেটা করা হবে নাস্তিকদের সঙ্গে। অর্থাৎ আপনি কি খাবেন কি পরবেন তার নিয়ন্ত্রণ করবে এই সংঘ পরিবার নাগপুরে বসে বসে, অথচ এদের ছেলেমেয়েরা বিদেশে বসে দেশের বড় বড় রেস্টুরেন্টে বসে বিফ খাবে। আপনাদেরকে এটা বুঝতে হবে। এটাই হলো সাম্প্রদায়িকতার পিছনে একটা বড় অর্থনীতি। অর্থাৎ সাম্প্রদায়িকতা লাগিয়ে সেই সাম্প্রদায়িকতার আগুনে যে মানুষগুলো জ্বলবে, তাদের ছোট ছোট পরিবারের অর্থনৈতিক যে সাপোর্টগুলো, সেগুলোকেও ধ্বংস করে দেওয়া হোক। আপনারা ভেবে দেখুন তো, আমি আপনাদেরকে এটা আমার নিজের অ্যানালিসিস বলছি।
কলকাতায়, মূল কলকাতায় দাঙ্গা কেন হয় না? দাঙ্গা করা হয় বসিরহাটে, দাঙ্গা করা হয় মালদাতে, দাঙ্গা করা হয় হাওড়াতে। মূল কলকাতায় কেন দাঙ্গা হয় না বলুন তো? কারণ দাঙ্গা যেখানে হয় সেখানকার মানুষ, সেখানকার ছেলেমেয়েরা তারা কয়েক বছর ডিস্টার্ব থাকে, তারা পড়াশোনা করতে পারবে না। তাহলে কলকাতায় এই বাবুদের ছেলেদের কি হতে হবে? আইএএস হতে হবে, আইপিএস হতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। আর দিনাজপুর, শিবপুর, মুর্শিদাবাদ, বসিরহাট, হাওড়াতে আপনার আমার পরিবারের ছেলে মেয়েদেরকে, আমাদেরকে কি করা হবে? সেখানে দাঙ্গা লাগানো হবে। অর্থাৎ বাবুদের যেখানে বাবুরা বাস করে, যেখানে এই বড় বড় ব্যবসায়ীরা বাস করে, যেখানে বিজেপিকে ফান্ড করা এই সমস্ত বিজনেসম্যানরা বাস করে, যারা এই টালিগঞ্জে, এই বালিগঞ্জে, এই বেহালাতে, সেখানে দাঙ্গা করা হবে না। দাঙ্গা করা হবে শিবপুরে, যেখানে গরিব মানুষের ছেলেরা বাস করে। কারণ কি, তাদেরকে ডিস্টার্ব করা হবে মানসিকভাবে। যেখানে দাঙ্গা হবে সেখানে মানুষ ডিস্টার্ব থাকবে, তারা পড়াশোনা করতে পারবে না, তাদের ছেলেমেয়েরা মেন্টালি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়বে। এগুলো আপনাদেরকে বুঝতে হবে। একটা দাঙ্গা শুধুমাত্র সাম্প্রদায়িকতা থেকে আসে না, একটা দাঙ্গার পিছনে সাম্প্রদায়িকতা আছে, একটা দাঙ্গার পিছনে অর্থনীতি আছে, একটা দাঙ্গার পিছনে ভোট পলিটিক্স আছে। আমি যদি কলকাতার কথা আপনাদেরকে বলি, কলকাতার মূল শহরে দাঙ্গা হওয়ার চান্স খুব কম, কিন্তু কলকাতায় কোথায় দাঙ্গা হতে পারে বলুন তো? কলকাতার মধ্যে যতটা অ্যানালিসিস করে দেখা যাচ্ছে বা বিভিন্ন সাংবাদিক, বিভিন্ন যারা রাজনৈতিক বিশ্লেষক বা যারা দাঙ্গা নিয়ে গবেষণা করছেন, তারা বলছেন কলকাতায় দাঙ্গা হলে দাঙ্গা হতে পারে মেটিয়াবুরুজে। মেটিয়াবুরুজে দাঙ্গা হতে পারে এবং মেটিয়াবুরুজের এই দাঙ্গা কারা ফান্ড করবে বলুন তো? বলা হচ্ছে মেটিয়াবুরুজের এই দাঙ্গা ফান্ড করবে বড় বাজারের এই সমস্ত মারোয়াড়ি, গুজরাটি ব্যবসায়ীরা, যারা অন্য জায়গা থেকে পশ্চিমবঙ্গে উড়ে এসে বসেছে এবং তারা বড় বাজারটাকে নিয়ন্ত্রণ করে। না সেখানে কোনো বাঙালি ব্যবসা করতে পারে, না সেখানে কোনো হিন্দু বাঙালি, না কোনো মুসলিম বাঙালি, না কোনো আদিবাসী বাঙালি, কাউকে ব্যবসা করতে দেওয়া হয় না। সেখানে যেটা করা হয়, তারা নিজেরা এই পুরো গার্মেন্টস ব্যবসাটাকে কন্ট্রোল করে। এরপর আপনাদের মনে প্রশ্ন আসবে যে কেন মেটিয়াবুরুজে দাঙ্গা হতে পারে এবং মেটিয়াবুরুজের দাঙ্গাটা কেন বড় বাজারের মারোয়ারিরা ফান্ড করবে? দেখুন, পশ্চিমবঙ্গের যে গার্মেন্টস বা কাপড়ের ব্যবসা, সেই কাপড়ের ব্যবসার মূল দুটো হাব হলো, একটা হলো মেটিয়াবুরুজ, আরেকটা হলো বড় বাজার। তাহলে মেটিয়াবুরুজে যদি দাঙ্গা করা যায় তাহলে কি হবে? মেটিয়াবুরুজে যারা এই কাপড়ের ব্যবসার সঙ্গে যুক্ত, ঠিক যেভাবে মুজাফফরপুর থেকে যারা কাঁচা চামড়ার ব্যবসার থেকে যুক্ত ছিল তারা যেমন দাঙ্গার পরে পালিয়ে গেছিল, তাদের ব্যবসাটা যেমন ধ্বংস হয়ে গেছিল, যার ফলে হরিয়ানাতে এই কাঁচা মাংসের ব্যবসাটাকে ট্রান্সফার করতে সুবিধা হলো, ঠিক একইভাবে মেটিয়াবুরুজে যারা গার্মেন্টসের ব্যবসার সঙ্গে যুক্ত, মেটিয়াবুরুজে যদি দাঙ্গা করা যায় তাহলে সেই সমস্ত বিজনেসম্যানদের পরিবারগুলো তারা সেখান থেকে পলায়ন করবে, তারা সেখান থেকে পালিয়ে যাবে দাঙ্গার ভয়। ফলে মেটিয়াবুরুজের যে গার্মেন্টস বা কাপড়ের ব্যবসা সেটা ধ্বংস হয়ে যাবে। মেটিয়াবুরুজের কম্পিটিটারকে, মেটিয়াবুরুজের কম্পিটিটর হলো বড় বাজার। তাহলে যদি মেটিয়াবুরুজের কাপড়ের ব্যবসা ধ্বংস হয়ে যায় তাহলে বড় বাজারের কাপড়ের ব্যবসার একচ্ছত্র প্রভাব এবং প্রতিপত্তি হবে। তাহলে বড় বাজারের মারোয়ারি এই কমিউনাল সাম্প্রদায়িক বিজেপিকে ভোট দেওয়া এবং বিজেপির ভোটে চাঁদা দেওয়া যে বিজনেসম্যান, তারা কী করবে বলুন তো? তারা বিজেপি এবং আরএসএস এর নেতাদেরকে দাঙ্গা করার জন্য পয়সা দেবে। সেই পয়সাই তারা কী করবে? ছোট জাতের বেকার ছেলে মেয়েদেরকে নিয়ে আসবে, যারা ওই দলিত আদিবাসী। একটা জিনিস লক্ষ্য করবেন, এই সমস্ত বড় বড় বিজেপির নেতার ছেলেমেয়েরা কেউ দাঙ্গা করতে যায় না, তারা কেউ অস্ত্র হাতে অস্ত্র উঁচিয়ে তারা কেউ দাঙ্গায় যায় না। দাঙ্গায় কে যায় বলুন দেখিনি? একদম গরিব পরিবারের ছেলেমেয়েরা, যাদেরকে 500 টাকা দিয়ে 200 টাকা দিয়ে হাতে একটা অস্ত্র থামিয়ে দিয়ে হাতে আগুনের লাইটার থামিয়ে দিয়ে বলা হয় ওখানে গিয়ে দাঙ্গা কর। তাহলে এই মারোয়ারি বড়বাজারের ব্যবসায়ীরা কি করবে? এই টাকা দিয়ে বিজেপি এবং আরএসএস নেতাদেরকে দাঙ্গাটা ফান্ড করবে এবং তারা কি করবে, মেটিয়াবুরুজের দাঙ্গাটা করাবে, যাতে মেটিয়াবুরুজের গার্মেন্টস ব্যবসাটা ধ্বংস হয়ে যায় এবং এই পুরো গার্মেন্টস ব্যবসার একচ্ছত্র আধিপত্যটা বড়বাজার অধিকার করে। এই অর্থনীতিটা আপনাদেরকে বুঝতে হবে। এই অর্থনীতি যদি আপনারা না বুঝতে পারেন তাহলে সাম্প্রদায়িকতার পিছনের অর্থনৈতিক কারণ কি সেটা আপনারা বুঝতে পারবেন না। এই কারণগুলো বোঝানোর জন্যই আমার আশা, এগুলো আপনাদেরকে বলা। দেখুন, গণহত্যার 10টা স্টেজ হয়, জেনোসাইড ওয়াচ বলছে গণহত্যার টোটাল 10টা ধাপ আছে। সেই 10টা ধাপের মধ্যে একটা মূল ধাপ হলো যে কমিউনিটির গণহত্যা করা হবে তাদেরকে অর্থনৈতিকভাবে এত বেশি দুর্বল করে দাও যে তারা যেন বাঁচার আশাটাই হারিয়ে ফেলে। ঠিক একই জিনিস করা হয়েছিল মায়ানমারের রোহিঙ্গাদের সঙ্গে, তারা যত বিজনেসের সঙ্গে যুক্ত সমস্ত বিজনেস ব্যবসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছিল। ঠিক একই জিনিস করা হয়েছিল বসনিয়াতে মুসলমানদের সঙ্গে, ঠিক একই জিনিস করা হয়েছিল রাওয়ান্ডাতে তুতসিদের সঙ্গে। তুতসি এবং হুতু আপনারা জানেন, তুতসিদের সেখানে জেনোসাইড হয়েছিল। তাহলে যে কমিউনিটির গণহত্যা করা হবে তারা যে সমস্ত বিজনেসগুলোতে যুক্ত বা ব্যবসাগুলোতে যুক্ত সেই ব্যবসাগুলোকে ধ্বংস করে দাও। এই জন্য আজকের দিনে আমরা দাঁড়িয়ে দেখি ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে মুসলিম, বিশেষ করে মুসলিমরা যারা এই গণহত্যার দ্বারগোড়ায় দাঁড়িয়ে, তারা যত ছোটো ছোটো ব্যবসার সঙ্গে যুক্ত সেই ব্যবসাগুলোকে কি করা হচ্ছে, ধ্বংস করে দেওয়া হচ্ছে। যেমন মুর্শিদাবাদ মালদার যে পুরনো পাট শিল্প তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। মুর্শিদাবাদ মালদার যে পুরনো বিড়ি শিল্প, যারা বিড়ি শ্রমিক তাদেরকে বেতন দেওয়া হয় না। এই সাম্প্রদায়িকতার পিছনের এই অর্থনৈতিক রিজনটা যদি আপনারা বুঝতে না পারেন, এই অর্থনৈতিক পার্সপেক্টিভ যদি আপনারা বুঝতে না পারেন, তাহলে একে আপনারা কাউন্টার করতে পারবেন না। কথা হলো এর সমাধান কি? সমাধান হলো আমাদেরকে ভয় দেখানো হবে, সমাধান হলো আমাদের দোকানগুলো বন্ধ করে দেওয়ার কথা বলা হবে। আমরা লিগালি ফাইট করব, আমরা কোর্টে যাব, আমরা রাস্তায় আন্দোলন করব। আমরা যেভাবে সিএ এর সময় মুভমেন্ট করেছিলাম একইভাবে আমরা মুভমেন্ট করব। আমরা যেভাবে কৃষক আন্দোলনের সময় রাস্তায় নেমেছিলাম যে আমাদের যে রুজি রুটি, আমাদের ব্যবসা, সেটা আপনারা বন্ধ করতে পারবেন না। আপনাদেরকে কে অধিকার দিয়েছে? আপনারা বড় বড় ব্যবসায়ীরা, আম্বানি আদানিরা, এই বড় বড় বিজনেসম্যানরা যারা আপনাদেরকে ভোটে ফান্ড করে, তাদের আপনারা মাংসর ফ্যাক্টরিগুলোকে বন্ধ করছেন। অথচ ছোটো একটা মানুষের দিনে 200 টাকা 300 টাকা ইনকাম করে, একটা মুরগির মাংস বিক্রি করে, একটা মাটন বিক্রি করে, একটা গোমাংস বিক্রি করে, তাকে আপনারা তার দোকানটা আপনারা ভেঙে দিচ্ছেন। এই অধিকার কে দিয়েছে আপনাদেরকে? আমাদেরকে রাস্তায় থাকতে হবে। প্রথম কথা হলো আমাদেরকে আগে মানুষকে সচেতন করতে হবে যে হচ্ছেটা কি আসলে মানুষের সঙ্গে। এই সচেতনতা আসা এত জরুরি যে এই সচেতনতা না এলে যেটা হবে যে আমি আপনি বুঝতেই পারবো না। তাহলে প্রথমে সমস্যা বুঝতে হবে, তারপরে সমাধান যেতে হবে। সংবিধানকে হাতে রেখে লিগালি ফাইট করতে হবে, কোর্টে যেতে হবে, আন্দোলন করতে হবে, রাস্তায় থাকতে হবে, প্রতিবাদ করতে হবে। প্রত্যেককে যে যে প্ল্যাটফর্মে আছেন, কেউ সাংবাদিক, কেউ লেখক, কেউ আর্টিকেল লেখেন, কেউ বই লেখেন, তাদেরকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে লেখালেখি করতে হবে। সাধারণ মানুষকে বোঝাতে হবে যে এই দাঙ্গা দিয়ে যেটা করা হয় মানুষের শুধুমাত্র ক্ষতি হয়, এবং দাঙ্গা এবং সাম্প্রদায়িকতা থেকে ভারতবর্ষের একটা মাত্র রাজনৈতিক দল যারা লাভবান হয়েছে তাদের নাম বিজেপি, এবং একটা মাত্র টেররিস্ট অর্গানাইজেশন যারা লাভবান হয়েছে তার নাম হলো আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। তাই এই দাঙ্গার পিছনের অর্থনীতির যে কাঠামো, যে অর্থনৈতিক যে ক্যালকুলেশন, সেটা আমাকে আপনাকে বুঝতে হবে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। আলোচনার কোনো কোশ্চেন থাকলে সেগুলো কমেন্টে পাঠান। আলোচনার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্য সেগুলো আমাদেরকে মেসেজ করুন, অবশ্যই সেগুলো আমাদেরকে কমেন্টেও জানাতে পারেন যে এই জায়গাগুলো আমি শুধরে নিতে পারি। একজন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আমি চেষ্টা করব সেই সেই জায়গাগুলো শুধরে নেওয়ার। সকলকে ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করুন, মানুষের মধ্যে সচেতনতা ছড়ান, ফেক নিউজ নয়, মানুষের কাছে ফ্যাক্ট পৌঁছে দিন। ধন্যবাদ।